এটা হচ্ছে হাঁস, আপনারা দেখে চিনতে পেরেছেন। যারা হাঁসের মাংস খায় তারা অবশ্যই দেখে চিনতে পেরেছেন। মুখটা একটু ভালো করে দেখায়, এই দেখুন, দেখেছেন? এটা ওখান থেকেই হালাল করে আর কি পরিষ্কার করে নিয়ে এসেছিলাম। আর যেগুলো বাকি আছে ওইগুলো আমি একটু বাড়িতেই ভালো করে পরিষ্কার করে নেব। তো কীভাবে পরিষ্কার করব, এর মধ্যে যেই কালো কালো এগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি একটা এইভাবে একটা চিমটি নিয়েছি। চিমটি নিয়ে দেখুন এইভাবে ধরে, এই দেখুন আপনারা দেখতে পেয়েছেন, এইভাবে এর যে কলিগুলো আমি তুলে নেব। এইভাবে পুরো হাঁসটা পরিষ্কার করে নেব। তো হাঁসটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিই, তারপর আবার আসছি আপনাদের সামনে। এখানে হাঁসটা মোটামুটিভাবে যতটা পেরেছি আমি পরিষ্কার করে নিয়েছি। এবার আগুনে ঝলসে নেব। গ্যাস অন করে দিলাম আর এই জালিটা বসিয়ে দিলাম। এর মধ্যেই হাঁসটা বসিয়ে দিচ্ছি। ভালোভাবে ঝুলসে নিয়ে এক হাতে অসুবিধা হচ্ছে, আবার আসছি কিছুক্ষণ পর। এবার হাঁসের মাংসটা আমি কেটে নিচ্ছি। এই যে এইভাবে টুকরো টুকরো করেছি, এবার কেটে নেবো।
Leg piece.
Leg piece বেশি ছোটো ছোটো করবো না, বড় বড়ই থাকবে। ছোটো ছোটো আমাদের পছন্দ করে না কেউ খেতে,
আমি
এইভাবেই থাকবে স্কিন সাইজ।
না।
আমি মাংসটা ভালোভাবে কেটে নিই। এখানে হাঁসের মাংসটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। এবার খালি ধোয়ার পালা, ধুয়ে রান্না করব। একদম লাল টকটকে মাংসটা দেখুন। হাঁসটা দেখে মনে হচ্ছিল কেমন হবে কে জানে। মাংসটা দেখুন খুব সুন্দর হয়েছে, একদম লাল টকটক করছে। যেগুলো যা বাদ দিয়ে আর ভালো করে বাদ দিয়ে দিয়েছি। এবার ভালো করে ধুয়ে আমি রান্না করব। কড়াইয়ের মধ্যে পানি অ্যাড করে দিচ্ছি আন্দাজ মতো। তো আজকে আমি বানাবো চালের আটার রুটি, সাথে থাকবে হাঁসের মাংস। তো এখন আমি চালের আটার রুটি বানাবো, তার জন্য আমি একটু খামির তৈরি করে নেব। আন্দাজ মতো নমক অ্যাড করে দিচ্ছি। পানিটা ফুটে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আবার আসছি কিছুক্ষণ পর। পানিটা খুব ভালোভাবে ফুটে এসেছে। এর মধ্যে একটু আমি চালের আটা গুলে নিয়েছি, এইটাই পানির মধ্যে দিয়ে দেবো। মা, খালা, নানিরা সব বলে নাকি যে একটু চালের আটা যদি একটু পানির সঙ্গে গুলে নিয়ে যদি এর মধ্যে দেওয়া হয়, এই নমক পানির সঙ্গে দিয়ে একটু ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে নেওয়া হয়, তার তো তাহলে আর খামির বানালে গিলটি করে না, যে একটা ছোটো ছোটো মতো দানা দানা বেঁধে যায়, সেটা নাকি বাঁধে না। তো এইভাবেই আমি বানাই, তো সত্যিই বানে আর কি দানা বাঁধে না। তো এই কথাটা সত্যি না এটা কাহাবত জানি না, কিন্তু খুব ভালোভাবে পানিটা ফুটে গেছে। এবার আমি চালের আটা অ্যাড করে দিচ্ছি। যখন আমার মায়েরা দেশ থেকে এসেছিলো, আমার মা আমার খালা, তো চালের আটা ওখান থেকে নিয়ে এসেছিলো। আমরা তো এটাকে খামির বলি, আপনারা কে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই চালের আটার রুটি আর হাঁসের মাংস আপনাদের ভাইয়ের খুব খুব পছন্দের। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে আমি খামিরটা বানিয়ে নিয়েছি। এবার এটা আমি একটু হাতে ঠান্ডা পানি লাগিয়ে লাগিয়ে ভালোভাবে ছেনে নেব। একটু গরম গরমই ছানতে হবে, নয় আবার শক্ত হয়ে গেলে অসুবিধা হয়। তো চলুন এবার আমি ছানাছুনি করে নিই, তারপরে আবার আসবো খানিক পরে। তো বন্ধুরা খামির বাইনে নিয়ে চলে এসেছি, এবার একটু ছানাছুনি করে নেবো। তো প্রথমেই বললাম গরম গরম ছানতে হবে। এই যে এই প্লেটটা নিয়ে নিয়েছি, পেতলের প্লেটটা, এর মধ্যে একটু এইভাবে পানি লাগিয়ে নিই। দেশে হলে অনেক কিছু কুলোতে আর এতে সব ছানা হয় ভালোভাবে, আর এখানে অত কিছু পাবো বলুন শহর বাজারে। একটু গরম গরম ছেনে নেবো। একটুখানি খামির করেছি আমাদের, অল্প করে, শুধু রাতের মতো। আর এই ঠান্ডা এখন, আর চালের আটার রুটি আর হাঁসের মাংস যারা খান এর স্বাদ শুধু তারাই জানেন, তাই না? এই যা খামির করেছি আমাদের রাতে সবার খাওয়া দাওয়া হয়ে যাবে। একটু একটু গরম গরম করে ছেনে নেবো, পানি হাত দেবো আর ছেনে নেবো। আপনাদের ভাইয়া তো প্রায় বলে, কিন্তু আমার সময়ের অভাবে টাইমের জন্য করা হয় না। আর এসব করতে একটু টাইম লাগে, আপনারা তো জানেন, পিঠে পুলি বলুন আর এসবই বলুন। তো মা যখন এসেছিলো মাকে শুধু বলেছিলাম কিছু আনো আর না আনো, চালের আটা নিয়ে আসবে। তো মায়েদের এখানে তো পাওয়া যায়নি, আমার মায়েরা তো শহরে থাকে, আর আমার খালা নিয়ে এসেছিলো।
আর আমার খালাদের চাষ হয় প্রতি বছর, আমার জন্যে মায়ের জন্য আর কি চালের আলু চাল আর কি রেখে দেয়। দেখুন, আমি যেটা বললাম যে একটাও গাঁট আসবে না, দেখুন একটাও গাঁট নেই, কত সুন্দর দেখুন। আর দু একবার একটু ভালো করে ছেনে নেব। গরম গরম কিন্তু রুটি বানালে হবে না, রুটি ফেটে যাবে। গরম গরম ছেনে রেখে দিতে হবে, ঠান্ডা হলে তখন ছানবো আর রুটি বানাবো। আবার আসছি কিছুক্ষণ পরে। খামিরটা তো ভালো করে মেখে রাখলাম, আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এরপরে আমি চলে এলাম একদম রান্নার দিকে। হাঁসের মাংসটা ভালো করে ধুয়ে নিয়েছি, এবার রান্না করব। আর এখানে কটা পেঁয়াজ আর কটা কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। গ্যাসটা অন করে নিই। কড়াইটা বসিয়ে দিই, কড়াইটা গরম হয়ে যাক, তারপরে আবার আসছি। কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল অ্যাড করে দিচ্ছি। আন্দাজ মতো সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, তেলটা তো খুব ভালোভাবে গরম হয়ে গেছে। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এই যে পেঁয়াজটা কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আন্দাজ মতো নমক অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজটা খুব ভালোভাবে লাল হয়ে গেছে। এর মধ্যে মাংসটা ধুয়ে রেখেছিলাম, অ্যাড করে দিচ্ছি। তেল আর পেঁয়াজের উপর ভালোভাবে মাংসটা নাড়াচাড়া করে নেবো দু এক মিনিট। দু এক মিনিট পর আবার চলে এলাম, একটু উপর নিচে করে নাড়াচাড়া করে আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা আমি একটু উপর নিচে করে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এর মধ্যে দিচ্ছি আমি মশলা। মশলায় আছে লঙ্কা, হলুদ, ধনে জিরে আর গরম মশলা গুঁড়ো। গরম মশলা আমি গোটা দিলাম না, খাবার সময় বারবার বাছতে হয়, তো আমাদের বাড়ির কেউ পছন্দ করে না, তাই আমি বেশিরভাগ গরম মশলা গুঁড়োটাই ব্যবহার করি। মাংসটা ভালোভাবে কষার জন্য অল্প করে আমি আদা রসুন বাটার পানি অ্যাড করে দিচ্ছি। আদা রসুনটা বাটার পরে যে পানিটা ছিল ওটা অ্যাড করে দিচ্ছি।
এবার আমি ভালোভাবে 5-7 মিনিট ধরে মাংসটা মশলার সঙ্গে কষিয়ে নেব। মাংসটা কষিয়ে নিই, তারপরে আবার আসছি আপনাদের সামনে। মাংসটা খুব ভালোভাবে আমি 5-7 মিনিট ভুনে নিয়েছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আর মাংস ভুনা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন কতটা টেস্টি হবে। হাঁসের মাংস যত বেশিক্ষণ ধরে আপনারা ভুনবেন, কমসে কম 8-10 মিনিট, তো হাঁসের মাংস তত বেশি টেস্টি হবে, না হয়তো একটা আলাদা গন্ধ পাওয়া যায়। হাঁসের মাংস ভুনার হাতেই গুঁড়া, তাহলে যত বেশি ভালো করে ভুনবেন তত ভালো টেস্ট পাওয়া যাবে। এবার আমি রান্নার জন্য একটু পানি অ্যাড করে দেবো, একটু বেশি করে অ্যাড করবো, কেন হাঁসের মাংস শক্ত হয়, গলতে একটু টাইম লাগবে। আঁচটা আমি মিডিয়াম করে রেখে দেবো, তারপর আস্তে আস্তে হতে থাকবে। তো চলুন এরপর আমি আবার রুটিটা বানাবো। মাংস রান্না চাপিয়ে দিয়ে আবার দুবারে চলে এলাম খামিরের কাছে। যেটা ছেনে রেখেছিলাম ওটা আর একবার ভালো করে একটু ছেনে নেবো, যেহেতু ঠান্ডা হয়ে গেছে, শক্ত হয়ে গেছে তাই। তো বন্ধুরা দেখুন, খুব ভালোভাবে ছেনে নিয়েছি খামিরটা। এবার একটু এইভাবে করে নিচ্ছি, লম্বা পাড়া করে নিই, এটা আর্ধেক আর্ধেক করে নিই। বেশিরভাগ তো বন্ধুরা জানেন, যারা জানেন না, যাদের নিউ ম্যারেড তাদের জন্য দেখাচ্ছি। আর ইউটিউবে চ্যালেঞ্জ এখনকার আছে, জানলেও কিছু করার নেই, দেখাতেই হবে আমাদের। এই দেখুন, এইভাবে গোলা করে নিচ্ছি। এইভাবে যে কটা হয় সব কটা আমি করে নেব। তো আবার আসছি কিছুক্ষণ পর, গোলাগুলো করে নিই। এইভাবে গোলা পাকিয়ে নিয়েছি, আর এখানে শুকনো আটা নিয়ে নিয়েছি, চালের আটা। এইভাবে জালিশ করে নেব। আমরা তো এটাকে জালিশ বলি, আপনারা কে কী নামে পরিচিত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওতে যারা নতুন বন্ধু আসছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক দেবেন। লাইক তো সব বন্ধুরাই দেবেন, নতুন পুরনো সবাই। এভাবে করে নিলাম, আর একটা করে দেখাচ্ছি। আমাদের এদিকে তো এইভাবেই করে, এখানে নয় মানে আমাদের গ্রামের কথা বলছি।
এই যে এইভাবে একটু দেবে দিতে হবে। খেতে তো খুব মজা, কিন্তু বানাতে প্রচুর ঝামেলা। এই ঝামেলার জন্য বানানো হয় না। এই যে এইভাবে তাহলে আমি এগুলো সব করে নিই, তারপরে আবার যখন রুটি বানাবো তখন আবার আপনাদের কাছে আসছি। এখানে সব যে কটা আর কি গোল গোল লেচি কেটেছিলাম, এইভাবে আমি জালিস বানিয়ে নিয়েছি। এই যে এবার রুটিগুলো বেলে নেব। এখানে পিঁড়ে আর বেলনে নিয়ে নিয়েছি, এইভাবে বেলে নেব। এই যে এইভাবে বেলে নিয়েছি। এইভাবে আমি সবগুলো একটা একটা করে বেলে নেব। তো রুটিগুলো বেলে নিই, তারপরে আবার আসছে আপনাদের সামনে। একটা প্রথমে বেলে নিলাম, আবার দুবারে আর একটা ওইভাবেই আমি বেলে নিলাম। এই যে কত পাতলা দেখুন, খুব সুন্দর হয়েছে, একটু কিন্তু ফাটেনি রুটিগুলো দেখুন। পরে আবার আসছি বেলার পরে, রান্না হোক, আবার আসছি কিছুক্ষণ পরে। দুবারে চলে এলাম আর একবার। মাংস রান্না প্রায় হয়েই এসছে। অফ ক্যামেরায় আমি নমক মির্চিটা চেক করে নিয়েছি। নমক মির্চি দারুণ, ঝাল ঝাল হাঁসের মাংস কষা আর চালের আটা রুটি। গ্যাস রান্না একদম রেডি। গ্যাসটা আমি বন্ধ করে দেবো, তারপরে আবার ফিরে আসবো কিছুক্ষণ পর। গ্যাসটা বন্ধ করে দিলাম। এখানে রুটিগুলো সব বেলে নিয়েছি, দেখুন অনেকগুলো রুটি হয়েছে। আমরা সবাই খেয়ে আলা হয়ে যাব। হাতে করে তুলে দেখানো যাচ্ছে না, এখন কাঁচা ভেঙে যেতে পারে। রুটিগুলো এবার আমি সেঁকে নেবো। মাংস তো রান্না হয়ে গেছে হাঁসের। গ্যাসটা অন করে দিই। গ্যাস অন করে দিলাম, তাওয়াটা বসিয়ে দিচ্ছি। একে একে এবার রুটিগুলো আমি সেঁকে নিই। তাওয়া গরম হয়ে গেছে, এই যে তাওয়া গরম হয়ে যাওয়ার পরে রুটিটা দিয়ে দিলাম। এবার রুটিটা আমি উলট পালট করে সেঁকে নেব।
পালট দিলাম এক পিঠ। দেখুন কত সুন্দর রুটিটা ফুলেছে। দেখুন, চালের আটার রুটি না খুব তাড়াতাড়ি সেঁকা হয়। এই যে রেডি। একে একে রুটিগুলো সেঁকে নিচ্ছি। আবার একটা দিয়ে দিলাম। এই দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুটি কত সুন্দর হয়েছে আর প্রত্যেকটা রুটি ফুলেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এইভাবে তাওয়াগুলো মুছে নেবেন। প্রত্যেকটা রুটি করবেন, রুটি করার সাথে সাথেই এইভাবে তাওয়াটা মুছে পরিষ্কার করে নেবেন। যেসব বন্ধুরা এখনও পর্যন্ত ভিডিও দেখছেন, লাইক দিতে ভুলে গেছেন, অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে ফুল ওয়াচ করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে যাবেন।
হাঁসের মাংস আর চালের আটার রুটি একদম রেডি। তো বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সঙ্গে।